লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িমিন, এখানে আসছে দুই জের, এখানে ওয়াকফ করলে কীভাবে পড়বো, আবার যদি এই দ্বিতীয় আয়াতের সাথে মিলিয়ে পড়ি, অর্থাৎ দুই আয়াত মিলিয়ে পড়লে কীভাবে পড়বো। মিলিয়ে পড়লে আমরা সঠিক নিয়ম জানি না কীভাবে মিলিয়ে পড়তে হয়। আজকের ক্লাসটা সম্পূর্ণ করলে আপনারা আয়াতে ওয়াকফ করলে এবং মিলিয়ে পড়লে কীভাবে পড়তে হয় সূরা তিন থেকে পানির মতো সহজ করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই মনোযোগ দিয়ে ক্লাস করবেন এবং থামার জায়গায় কীভাবে পড়তে হয়, দুই আয়াত মিলিয়ে পড়লে কীভাবে পড়তে হয় তার জন্য অন্য অন্য মুসলিম ভাই বোনেরা জানতে পারে, সেই জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসুন ভিডিও শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি, এখানে আসছে স্টেশন। আমরা জানি অক্ষ করলে লাস্টের অক্ষরে মনে মনে সাকিন ধরতে হয়, এটাকে আর্ধে সাকিন বলা হয়। এখানে মনে মনে সাকিন ধরলে তখন এই তু এক আলিফ টান, মাদের হরফের পরের হরফ অক্ষ হওয়ার কারণে মাদের দিয়ে তিন আলিফ টান হয়ে যাবে। তু মিলবে নুনের সাথে, তুন, এখানে মনে মনে সাকিন হয়ে যাবে। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন, যদি এখানে অক্ষ না করি অর্থাৎ মিলিয়ে পড়ি, মিলিয়ে পড়লে কীভাবে পড়তে হবে? ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি, তখন এখানে এক আলিফ টান হবে। অক্ষ করলে তিন আলিফ টান হয়, নুনে এসে অক্ষ হবে, আর মিলিয়ে পড়লে তখন এক আলিফ টান এক আলিফই থাকবে, এই নি নিই থাকবে। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি, এক আলিফ টানে নি পরে অন্য আয়াতের সাথে মিলাতে হবে, আর অক্ষ করলে এই তু এক আলিফ টান তিন আলিফ টান হয়ে যাবে, এখানে এসে অক্ষ হবে, মনে মনে সাকিন হয়ে যাবে। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন, অক্ষ করলে তুরি সিনিন, অক্ষ করলে মাদের হরফের পরের হরফে অক্ষ হওয়ার কারণে মাদের দিয়ে তিন আলিফ টান হয়ে যাবে, লাস্টের অক্ষরে মনে মনে সাকিন ধরতে হবে। সিনিন, আর মিলিয়ে পড়লে তখন নি একালিপ টান যেমন না নাই থাকবে, সিনিনা, এরপরে অন্য আয়াতের সাথে মিলাতে হবে যদি মিলিয়ে পড়ি। অতুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন, এখানে অক্ষ করলে তিন আলিফ টান, আর মিলিয়ে পড়লে আবার আমিনি, তখন এক আলিফ টান হবে এখানে, আর নি নেই থাকবে, এরপরে পরের আয়াতের সাথে মিলাতে হবে। ওয়াহাযাল বালাদিল আমিনি লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, এই তিনটা আয়াত মিলিয়ে পড়লে ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। ওয়াকফ করলে লাস্ট হরফে সাকিন হয়ে যাবে, ডান দিকে মাদের হরফ থাকলে তিন আলিফ টান হয়ে যাবে, আর মিলিয়ে পড়লে যা আছে তাই থাকবে। পিছনের পৃষ্ঠে আমরা রেখে আসছি লাকদে, লাকদে খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। এখানে সবাই ভালোভাবে খেয়াল করুন, এখানে দেওয়া আছে দুই জের। আমরা জানি এক জবর এক জের এক পেশ অথবা দুই পেশ দুই জের, যাই থাকুক সব বাদ হয় মনে মনে সাকিন হয়ে যাবে অক্ষ করলে। তাহলে এখানে মনে মনে সাকিন হলে এই উই জেরের বা মিয়া সাকিন মাদের হরফের পরের হরফ অক্ষ হবে, মাদে আর দিয়ে তিন আলিফ টান হয়ে যাবে উই। কেন এখানে মনে মনে সাকিন, এখানে কিন্তু দুই জের দেওয়া আছে, দুই জের বাদ দিয়ে আমরা এখানে সাকিন ধরে পড়বো, আর্ধে সাকিন হয়ে গেছে অক্ষ করলে। মিলিয়ে পড়লে তখন এই দুই জের থাকবে, সবাই খেয়াল করুন, তখন হবে তানবিন। তাক উই মিন, এখানে তখন একালিপ টান হবে। তাক উই, এই তাক কপসাইন কলকালা কিন্তু তাক উই মিন, তানবিনের পরে আসছে সা ইকফা, এই সা ইকফার হরফ, এই জন্য এখানে অনুসারের মতো গণ্য হবে। তাক উই মিন সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। অক্ষ করলে একরকম, আবার মিলিয়ে ফেললে অন্যরকম, সবাই ভালোভাবে খেয়াল করুন। তাকউইমিন সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। অক্ষ করলে তিন আলিফ টান হয়ে মিমে সাকিন হয়ে যাবে, আর মিলিয়ে ফেললে তখন তানবিন ধরে অনেশ্বর গুণ্য হবে। তাকউইমিন সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন। এখানে নু পেশের বামে সাকিন এক আলিফ টান, এখানে অক্ষ হলে মনে মনে সাকিন ধরে মাদে আর দিয়ে তিন আলিফ টান হয়ে যাবে। এই নু মিলবে নুনের সাথে, নুন। এখানে আছে দুই জের, দুই জের বাদ হয়ে এখানে মনে মনে সাকিন হয়ে গেছে, আর্ধে সাকিন হয়ে গেছে। কারণ কি, এখানে আমরা অক্ষ করলাম, অক্ষ করলে আমরা জানি যা থাকুক সব বাদ হয়ে মনে মনে সাকিন হয়ে যাবে। তাহলে এখানে মিলিয়ে যদি পড়ি তখন কিন্তু এই দুই জের থাকবে, অর্থাৎ এটা তানবিন। তানবিনের পরে কি আছে ফা, তখন এখানে অনুসারের মতো গুণা হবে, ইকফা গুণা। আজেরুন গয়রু মামনুনিন ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন। মিলিয়ে পড়লে তখন তানবিন, তানবিনের পরে ফা আসা ইকফা গুণা অনুসারের মতো গুণা হবে। আজেরুন গয়রু মামনুনিন ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন। মিলিয়ে পড়লে বাদু বিদ্দীনি, দি একালিপ টেনে নি পরে অন্য আয়াতের সাথে মিলাতে হবে, আর অক্ষ করলে একালিপ টান, এখানে তিন আলিফ টান হয়ে যাবে, এখানে মনে মনে সাকিন হয়। বাদু